বর্গ, বিশেষ সম্প্রদায়কে নিয়ে রাজনীতি করে না। আমাদের রাজনীতি একশো চল্লিশ কোটি মানুষকে, আমাদের রাজনীতি পশ্চিমবঙ্গের জাতীয়তাবাদী মুসলমান, যারা যে মুসলমানরা এই দেশকে নিজের দেশ বলে মনে করেন, যারা একসময় এই দেশকে দারুল হার্ব বলে, যুদ্ধভূমি বলে কিংবা নাপাক অপবিত্র বলে এই দেশ ছেড়ে চলে যাননি, তারা আমাদের ভোট দিন বা না দিন, নরেন্দ্র মোদী তাদের আর্থসামাজিক উত্তরণের ক্ষেত্রে একই ভূমিকা পালন করবেন। শুভেন্দু অধিকারী আবেগবশত যেটা বলেছেন তার ব্যাখ্যা উনি নিজে দিয়েছেন। আমি এখানে আপনাদের সামনে শুভেন্দু অধিকারীর বক্তব্য নিয়ে বা শুভেন্দু অধিকারীর বক্তব্যের বিরুদ্ধে পক্ষে কোনো মতামত দেওয়ার জন্য এখানে বসে আমি শুধু এটা বলতে চাই যে আমাদের ভারতের তথা বাংলার সংস্কৃতির মধ্যে কাজী নজরুল ইসলামের একটি নির্দিষ্ট ভূমিকা ছিল। খিলাফত আন্দোলনকে ভারতের জাতীয় আন্দোলনের সঙ্গে যুক্ত করে ভারতের রাজনীতিতে সাম্প্রদায়িকতার যে বিষ বৃক্ষ পোতা হয়েছিল, একজন কংগ্রেস নেতা প্রকাশ্যে তার বিরোধিতা করেছিলেন, তার নাম কাজী নজরুল ইসলাম। আমরা পশ্চিমবঙ্গে আবার একজন সৈয়দ মুস্তাফা আলীকে চাই। আমরা জাতীয়তাবাদী প্রত্যেক মুসলমানের পক্ষে, কিন্তু যারা এই দেশটাকে নাপাক বলে একদিন দেশটাকে ছেড়ে চলে গিয়েছিলেন, ওপার থেকে আসছেন আর সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশনের মধ্যে দিয়ে বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্তে লিপ্ত হয়েছেন, আমরা তাদের চিহ্নিত করব, আমরা তাদের বিরুদ্ধে। এটা আমাদের ঘোষিত নীতি, ঘোষিত অবস্থান। এই অবস্থান থেকে bjp নড়বে না। আজকের আজকের পৃথিবীতে যে রাজনীতি চলেছে, সেই রাজনীতির একটাই অর্থ, today's religion is democracy and today's politics is development. এটাই নরেন্দ্র মোদীর পথ, এটাই নরেন্দ্র মোদীর পথে এগোনো। এরই নাম হচ্ছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস।
আপনাদের।